ওকে, নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আবারও ব্যস্ততা জীবন নিয়ে চলে এসেছি। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। ধোয়া করছে প্রচুর, পশ্চিম দিকের হাওয়া আসছে তো এখানে আমার ভিডিও আমি চালু করছি। তো হচ্ছে আমি ভাত বসিয়েছি দেখো। আর কালকে তো স্কুলে নিয়ে গিয়েছিলাম ছেলেকে, ওর নাটকের রিহার্সেল চলছে। তো যতদিন না স্কুলে, আজ মুরগি মরতেছে, যতদিন না মানে হোস্টেল খুলে ততদিন ওর রিহার্সেল চলতে থাকবে। আর আমাকে প্রতিদিন যেতে লাগবে। আর ওর বাবা তো ওই কাজে ব্যস্ত। তখন লঙ্কা বাড়ি যে জল দিয়েছি ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো আবার চালতে হবে, লোক নিতে হবে। আবার মুরগিগুলো সেল দেওয়ার সময় হয়ে গেছে, আজকে কালকে মুরগিগুলো সেল চলে যাবে। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি ছেলেকে নিয়ে। আজকে একটাই আছে ওদের রিহার্সেল। আজকে চেষ্টা করব ভিডিও করার, কালকে করিনি। কালকে অনেক ইয়ে ছিল আর ভর্তির দিন তো অনেক লোক আসছে।
প্রতিদিন থাকবে?
হ্যাঁ, প্রতিদিনই থাকবে এখন। তো আমি এখন এই যে স্নান করে উঠে ভাত বসিয়ে দিয়েছি। ওইদিকে আবার আমাদের যে একটা রুম আছে এই পাশে, ওটা পরিষ্কার করব আজকে, অনেক নোংরা হয়ে আছে। তো ছেলে বলছে হাঁসের ডিম খাবে তরকারি। তো ডিমগুলা আছে আর ইয়েতে হাঁস ঘোড়ায় ডিমগুলো আছে, এখন উঠাতে যাব। তাড়াহুড়া তাড়াহুড়া তাড়াহুড়া, ছোট দিনের বেলা, গরুটাও ছেঁকতে আছে। চলো আগে আমি ডিমগুলা উঠে নিয়ে আসি।
দেখা আবার না যায়।
আমাদের হাঁস ছাগল সব বাইরেই থাকে, আমাদের বাড়িটা তো ছোট। তো হাঁসের এই যে পুকুরের ধারে হাঁসের ইয়ে, সেদিন ডিমগুলো দেখাইছিলাম, ওগুলো তুলে খেয়ে নিয়েছি ব্রেড। আরও পারছে, এখন অনেকগুলো হয়েছে গো। আমি ঢুকতে পারবো না, তুমি যাও। তিনটা করে হয়তো পারছে। তো হাঁসের খোয়ার থেকে ডিমগুলো উঠায় নিয়ে আসলো ওর বাবা। তো অনেক, আমি ভাবছিলাম যে মনে হয় 4-5টা আছে, তো দেখছি যে 9টা ডিম, আসলে তিনটা করে পাচ্ছে মনে হয় 3 দিন। আর ডিমগুলো তো উঠায় সঙ্গে সঙ্গে আমরা ব্রেড, আলু, তারপর সিদ্ধ অনেক কিছু, অমলেট, মামলেট বলে বলে অভ্যেস হয়ে গেছে, অমলেট ওগুলো তো খেয়ে ফেলি। তো আজকে এগুলো কি হবে এটা
তরকারি
কি দিয়ে? আলু দিয়ে, ডিম দিয়ে,
আলু দিয়ে, আলু দিয়ে,
আলু দিয়ে। তো ওই আমার ছেলে হচ্ছে আলু দিয়েই ভালোবাসে, নাহলে আবার ডিম আলু দিয়ে আমাকে ভালো লাগে না, বেগুন দিয়ে, ধনে পাতা দিয়ে, হচ্ছে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে, রসুন দিয়ে, ওগুলো দিয়ে করবো।
ধনে পাতা আনতে যাচ্ছি আমি।
যা ধনে পাতা নিয়ে আসিস, জুতা পরে যা, জুতা পরে যা।
না, পড়ে আছে।
না ভিডিও না।
আমার ছেলে কতগুলা ধনে পাতা নিয়ে আসছে আলুর ডালে দেওয়ার জন্য, কতগুলা ধনে পাতা নিয়ে আসে। এগুলো কি করব, ভাজা করে দিব? এতগুলা ধনে পাতা আনার কি দরকার? একটা ছবি তুলো তো। দেখো আমার ছেলে কিভাবে মানে ডিমগুলা ধুচ্ছে, ওই এখন স্রাব দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করছে। এই ছেলেকে আর কি বলবো, ওর খালি দুষ্টুমি। তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারিনি। এখন তরকারিটা আমার হয়ে গেছে, এই যে ধনে পাতা দিয়েছি, গরম মশলা দিয়েছি, এবার নামিয়ে নিব। কারণ হচ্ছে তাড়াহুড়ো করছি, ওইদিকে আবার ঘরটা একটুখানি পরিষ্কার করতে ধরেছি, আবার ছেলেকে নিয়ে স্কুলে যাব, আবার আজকে একটাই পৌঁছাতে হবে সেই জন্য।
তো বন্ধুরা দেখো, এই যে এই ঘরটা, এই পাশের ঘরটা আমাদের, এটা ছোট ঘর মাল রাখার জন্য, মানে ধান চাল।
একটা একটু ঝুলি আছে।
তো এটা আজকে আমরা পরিষ্কার করব। এই চৌকিটাতে বিছনা পাতবো একটা, আর জিনিসগুলো গুছাবো। দেখো কি হয়ে আছে। আর কেন রাখি না, মানে এই যে পোলট্রি ফার্মের ধুলাগুলো আসে, তারপর হচ্ছে এই যে চিকা ঢুকে, কেমন করে যে চিকাগুলো ঢুকে বুঝতে পারি না। এটা আজকে পরিষ্কার করবো। তো দেখো তোমরা কত জঙ্গল হয়ে আছে। আবার টিভিটাও ইউজ করি না, টিভিটাও ইয়ে হয়ে আছে, বসে আছে।
ব্যাডমিন্টন আনেনি ব্যাডমিন্টন আনেনি আমরা।
যতদূর পারি সুন্দর করে
আমি খেলবো।
রাখার চেষ্টা করব। দেখো বন্ধুরা, এই পর্যন্ত পরিষ্কার হলো কিছুটা। এখন আমরা খাওয়া দাওয়ার পর হচ্ছে ইয়ে করব, খাওয়া দাওয়া করে ছেলেকে স্কুলে নিয়ে যাব, তারপর এসে সন্ধ্যার সময় আবার ধরবো। যে আমার এখানে রান্না কমপ্লিট হলো, বেশি কিছু করিনি। শাক ভাজা, সরিষা শাকের ভাজা, আর এখানে আছে যে আলু ডিম তরকারি ধনে পাতা দিয়ে। তো চলো আমরা এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করিনি।
আমি না স্কুলে পৌঁছাই গেছি, আর ছুটিরও সময় হয়ে গেছে, অতক্ষণ ধরে ভিডিও করিনি।
হয়ে গেছে বাবু।
হয়ে গেল। তো বন্ধুরা ওই স্কুল থেকে এসে তো মাঠে গিয়েছিলাম, তো হঠাৎ ফোন আসলো এখন। তো মুরগি তো মরে মরে সাফা হয়ে গেছে, ফার্ম অনেক মানে ঘর ফাঁকা হয়ে গেছে এই যে। তো রাতে তো ঘর গুছানোর কথা ছিল, আবার পিকনিকও করার কথা ছিল। আজকে এখনো পর্যন্ত পিকনিক খেতে পারিনি। আর এখন বলে সেল যাবে মুরগি, তো রাতে লিফটার আসবে, এখনই আসতেছে, চলেও আসছে প্রায়। এখনই ফোন আসলো আর এখনই আবার চলে আসছে। তো সেই জন্য ভিডিওটা করলাম। আর যদি পারি তো শেয়ার করব কীরকম করে লিফটটা না লিফট কীরকম করে ইয়ে হয়, লোড হয়। তো লোড তো হওয়া শেয়ার করতে একবারও, লোড হওয়া তো একবারও শেয়ার করতে পারি না, রাতে বাতিগুলো অফ থাকে সেই জন্য। তো চলো যদি পারি তো শেয়ার করব। অনেক সন্ধ্যার পর সন্ধ্যাবাতি দিয়ে চা খেয়ে লিফটার দাদা তখনই আসছে সন্ধ্যার সময়। তো তখন তো চাটা খেয়ে এখন এই যে সন্ধ্যার সময় ভাত আবার বসিয়ে দিয়েছি, কি খেয়ে আসে না খেয়ে আসে, তো সেই জন্য একটা মুরগি কাটা হলো। তো আমি এদিকে বাইরে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মুরগি কাটছে তোমাদের দাদা ভাই, আর আমার ভাস্তাও আসছে। লোড যাবে এখন সেই জন্য, আর গাড়ি হুটহাট করে চলে আসতে পারে, কখন আসবে ঠিক নেই। এই যে আমার ভাস্তা এখন এই যে পরিষ্কার করে এখন খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করছে খুঁটিগুলা। তো আমি তো ভয়েসটা পড়ে দিচ্ছি, কিন্তু অনেক ঘটনা হয়ে গেছে আজকে। পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে কি হয়েছিল। তো বন্ধুরা আমাদের এখন এই যে লিফটা দাদা চলে আসছে, লিফটা দাদা সহ খাওয়া দাওয়া হয়ে গেল। তো খাওয়া দাওয়াটা আর শেয়ার করলাম না। এই যে গাড়িও আসতে চলছে, এই যে এখন ফিটারগুলো তুলে দিবে যেন মুরগিগুলো খেতে না পারে। তো এই এখন ফিটারগুলো তুলে দিবে যেন মুরগিগুলো খেতে না পারে। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেলো, সবাই খেলো। আমার ভাই আসছিল, একটা দাদা আসছিল, ওরাও খেলো। তো ওরা চলে গেল। খাওয়া দাওয়াটা আর শেয়ার করলাম না তাড়াহুড়ো তাড়াহুড়ো করে, কারণ ওদিক থেকে আবার গাড়ি আসছে। তো এই যে ফিটারগুলো উঠিয়ে দিচ্ছে, এগুলো এখন যেন খেতে না পারে সেরকম উঁচু করে দিচ্ছে। আর খেলে পরে আবার ওজনটা ওই মানে খেলে পরে নিতে চাইবে না, যদি খাবার এই যে খাবারের থলিতে যদি খাবার থাকে। তো গাড়ি ছাড়ছে ওখান থেকে যেখান থেকে আসার কথা। তো দেখা যাক যদি করতে পারি ভিডিওটা তো শেয়ার করব, না করতে পারলে তো নাই।
তো দেখো লিফটার দাদা তো তখনই এসেছে, আমি বলেছিলাম, তো ওকে দেখাইনি।
বিকেলবেলায় এসেছে। তো ঝামেলাটা এটাই, ওরা অনেক দূর থেকে এসেছে, ট্রেডার পার্টি, গাড়িও চলে এসেছে। দেখো এতগুলো আমাদেরকে ঝামেলা করার কি দরকার ছিল? এরা 10 টাকার জন্য মুরগিটা নিল না। কোম্পানি বলছে 10 টাকা, কোম্পানিকে এরা বলছে কোম্পানিকে ছাড়তে 10 টাকা, এরা 10 টাকা না কমালে এরা নেবে না। তো এটাই হচ্ছে ঝামেলা। আমাদেরকে জল খাওয়ার সবগুলাই ফেলতে হলো, আবার এখন নতুন করে দিতে হবে। এরা ঘুরে চলে গেল। আজকে আমাদের পাখি সেল হলো না।